সীমান্তের বিএসএফ নয়, বাংলাদেশে পাচারের সময় প্রায় 300 বোতল অবৈধ ফেন্সিডিল সহ এক যুবককে গ্রেপ্তার করল সাহেবগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার রাতে নাকা চেকিং চালানোর সময় দিনহাটা 2 নম্বর ব্লকের কালমাটির বানিয়াটারি সীমান্ত এলাকা থেকে ফেন্সিডিল সহ যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃত ওই যুবকের নাম মনিরুল শেখ। বুধবার তাকে আদালতে তোলা হয়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন রাতেই দিনহাটা 2 নম্বর ব্লকের কালমাটি সীমান্তের বানিয়াটারি এলাকায় সাহেবগঞ্জ থানার পুলিশের নাকা চেকিং চলছিল। সেই সময় মনিরুল শেখ নামে ওই যুবক একটি ব্যাগে করে প্রায় 300 বোতল ফেন্সিডিল সহ সীমান্তের দিকে যাচ্ছিল। তাকে দেখেই পুলিশ আটক করে। তার সঙ্গে থাকা ব্যাগটিতে তল্লাশি চালিয়ে প্রায় 300 বোতল ফেন্সিডিল উদ্ধার করে সাহেবগঞ্জ থানার পুলিশ। ওই ফেন্সিডিলগুলি পাচারের সময় যুবক একাই ছিল নাকি তার পিছনে আরও কোনো চক্র রয়েছে, তা নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। এদিন ওই যুবককে আদালতে তোলা হয়। প্রসঙ্গত উল্লেখ্য, সাহেবগঞ্জ থানার একটি বিস্তৃত এলাকায় বাংলাদেশ সীমান্ত রয়েছে। সীমান্তে কাঁটাতারের বেড়া, বিএসএফ এর কড়া প্রহরা থাকা সত্ত্বেও এদেশ থেকে গবাদি পশু থেকে শুরু করে ফেন্সিডিল সহ নানান সামগ্রী বাংলাদেশে পাচার হয়ে যাচ্ছে। এবার বাংলাদেশে পাচার করার সময় ফেন্সিডিল সহ ওই যুবককে পুলিশের গ্রেপ্তার অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যেখানেই বিএসএফ এর কড়া প্রহরা, তা সত্ত্বেও কি করে ওই যুবক ফেন্সিডিল নিয়ে সীমান্তের দিকে যাচ্ছিল, তা নিয়ে উঠছে প্রশ্ন।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 অথবা 7029851787 এই নম্বরে।